চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে যাত্রাপতি দর্শকদের বিপুল চাহিদায় রত্নদীপ অপেরায় নতুন রূপে, নতুন সাজে, নতুনভাবে নতুন যুগের মহাভারত লিখতে আসছে যাত্রার এই মুহূর্তের সর্বাধিক জনপ্রিয় অলরাউন্ডার সুপারস্টার প্রদীপ কুমার অভিনীত, কমলা ভট্টাচার্য প্রতিষ্ঠিত এবং কনক ভট্টাচার্য প্রযোজিত, মঞ্জিল ব্যানার্জি রচিত রত্নদীপ অপেরার বর্তমান বছরের এক সেরার সেরা সামাজিক যাত্রাপালা গান একালের মহাভারত, একালের মহাভারত। যাত্রার এই মুহূর্তে সুপারস্টার প্রদীপ কুমার অভিনীত এবং মঞ্জিল ব্যানার্জি রচিত রত্নদীপ অপেরার বর্তমান বছরের সেরার সেরা যাত্রাপালা গান একালের মহাভারত, একালের মহাভারত। বিস্তারিত জানতে অবশ্যই পরবর্তী বিজ্ঞাপনে চোখ রাখুন এবং অবশ্যই চোখ রাখুন গীতিময় স্টুডিওর পর্দায়। ধন্যবাদ।